চোখ ফুটে গিয়েছে। আসসালামু আলাইকুম। আমাদের যে সাদা খরগোশে বাচ্চা দিয়েছিল, তো আপনাদেরকে এক ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম। আজকে এই বাচ্চাগুলার চোখ ফুটেছে, মাশাল্লাহ। ওরা প্রথমবারের মতো পৃথিবীর আলো দেখলো। এই যে দেখেন, এটি হলো প্রথমবার যে বাচ্চা দিয়েছিল। খরগোশে বাচ্চা দিলে বাচ্চাগুলো একদম লালটে সাইডের থাকে, তো ওদের কোনো পশম শরীরের মধ্যে থাকে না। আস্তে আস্তে শরীরের পশম হয়, তারপরে 13-14 দিনের ভিতরে ওদের চোখ ফুটে। তো মাশাল্লাহ আমাদের বাচ্চাগুলার 15 দিনের মতন বয়স হয়ে গিয়েছে, ওদের চোখ ফুটে গিয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই আমাদের খরগোশের বাচ্চাগুলার যে চোখ ফুটেছে। এই যে দেখেন মাশাল্লাহ বাচ্চাগুলার ও অনেক বড় হয়ে গিয়েছে। আর এই যে দেখেন সব কয়টা বাচ্চার চোখ ফুটে গিয়েছে। ওরা প্রথমবারের মতো পৃথিবীর আলো দেখলো। দেখেন অনেকটা সুন্দর বাচ্চাগুলো মাশাল্লাহ। সব জিনিসই ছোট থাকতে সুন্দর থাকে, তারপরে যত বড় হয় আস্তে আস্তে ওদের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। এই যে দেখেন খরগোশের মাটা বাচ্চাগুলাকে দুধ খাওয়ায়। তো এই যে দেখেন বাচ্চাগুলা মাশাল্লাহ অনেকটা সুন্দর, ওদের সবগুলারই চোখ ফুটে গিয়েছে। তো আমাদের 6টা খরগোশের বাচ্চা হয়েছিল, মাশাল্লাহ সব কয়টা বাচ্চারই চোখ ফুটেছে এবং সব কয়টা বাচ্চাই সুস্থ আছে। আজকের ভিডিও এই পর্যন্ত। খরগোশের বাচ্চাগুলার আপডেট অন্য কোনো ভিডিওতে দেব। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।